জয় গুরু বামদেব, জয় জয় boro maa। বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে আমরা জানব শ্রী বামের এক অদ্ভুত লীলা কথা সম্পর্কে। হ্যাঁ, জানেন কি আপনারা? শুনেছেন কি কখনো? অনেকে হয়তো বা শুনেছেন আবার 9 টাকার মায়ের কথা। হ্যাঁ, এই মায়ের টানেই এই বাড়িতে ছুটে এসেছিলেন তারাপীঠের ভৈরব সদাশিব তন্ত্রশ্রেষ্ঠ সাধক বামাক্ষ্যাপা বাবা। কিন্তু কেন, কি ছিল সেই মা আর ছেলের লীলা খেলা? সেই পবিত্র লীলা কথা সম্পর্কেই জানব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখুন, সম্পূর্ণ জানতে শেষ পর্যন্ত। আর যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন বা যারা এখনও এই knowledge bangla world চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এখনই চ্যানেলটি জলদি জলদি সাবস্ক্রাইব করে সাথে থাকুন আরও সব অজানা সনাতন লীলা কথা শ্রীগুরু বামদেব সম্পর্কে, তারাপীঠ সম্পর্কে সবথেকে আগে জানতে। চলুন জেনে নেওয়া যাক। সালটি ছিল বাংলার 1299 সাল। স্থানটি হল চুঁচুড়া। এই চুঁচুড়ার তামলিপাড়ার গৃহবধূ, যার নাম ছিল সত্যময়ী দেবী, বড় ভালো মানুষ ছিলেন তিনি। একদিন তিনি নিদ্রায় মায়ের স্বপ্নাদেশ পেয়ে বাড়ির কাছ দিয়েই বয়ে যাওয়া গঙ্গা নদীর ধারে ছুটে গিয়েছিলেন। মায়ের স্বপ্নাদেশ মতো গঙ্গার ঘাট থেকে তুলে আনেন তিনি একখণ্ড নিম কাঠ। ঠিক ওই একই দিনে মায়ের ইচ্ছায় স্বপ্নাদেশ পেয়েছিলেন চুঁচুড়ার পেয়ারা বাগানের আর একজন ভাগ্যবান ব্যক্তি। মায়ের স্বপ্নাদেশ পেয়েছেন তিনি, আর কি দেরি করা যায়? মায়ের কথা মতো তিনি ছুটে আসেন সত্যময়ী দেবীর বাড়িতে। যেই ব্যক্তি সত্যময়ী দেবীর বাড়িতে ছুটে এসেছিলেন, ওই ব্যক্তিকে মা স্বপ্নে আদেশ দিয়েছিলেন 9 টাকার বিনিময়ে তার প্রতিমা তৈরি করতে হবে। তাই দৈব নির্দেশ মেনে 9 টাকায় মা দক্ষিণা কালীর মূর্তি তৈরি করেছিলেন ওই ব্যক্তি। এইদিকে মূর্তি তৈরির কার্য তো সম্পন্ন হয়েছিল। কথিত আছে যে এইখানে মায়ের এই মূর্তি তৈরির পরই নাকি সাধক বামাক্ষ্যাপা বাবা একদিন নৌকায় চুঁচুড়ার তামলিপাড়ার গঙ্গাঘাটে এসে নেমেছিলেন কিছু ভক্তদের সঙ্গ করে নিয়ে। তারপর গঙ্গার ঘাট থেকে পায়ে হেঁটে তিনি সত্যময়ী দেবীর বাড়িতে এসে হাজির হয়েছিলেন। সেদিন সত্যময়ী দেবীর বাড়িতে বামাক্ষ্যাপা বাবা ছেলে হয়ে এসে মায়ের প্রতিষ্ঠা করে গিয়েছিলেন। আজও চুঁচুড়ার তামলিপাড়ার সেই বাড়িতে মহান তন্ত্র সাধক শ্রী শ্রী বামাক্ষ্যাপা বাবার প্রতিষ্ঠিত ও সত্যময়ী দেবীর স্বপ্নাদিষ্ট সেই মায়ের প্রতিমার নিয়মিত পুজোপাঠ হয়ে আসছে। প্রতি মাসের অমাবস্যা তিথিতে নিয়ম করে হোমযজ্ঞের পাশাপাশি কার্তিক মাসের অমাবস্যায় আজও রীতিমতো নিয়ম নিষ্ঠার সঙ্গে এইখানে মায়ের পুজো হয়ে আসছে।
মহান তন্ত্র সাধক শ্রী শ্রী বামাক্ষ্যাপা বাবার জীবনীতে চুঁচুড়ার তামলিপাড়ার সত্যময়ী দেবীর বাড়ির কথা উল্লেখ রয়েছে। যেই বাড়িতে একদিন মায়ের খ্যাপা ছেলে বামাক্ষ্যাপা বাবা পা রেখেছিলেন, সেই বাড়ি কিন্তু বন্ধুরা আজ অবহেলিত। হ্যাঁ, বার্ধক্যের ভারে সে আজ ক্রমশই অবলুপ্তির পথে। কলকাতা ও তার আশেপাশের বহু মানুষ জানেন না যে তামলিপাড়ার এক অখ্যাত গলিতে এই সত্যময়ী দেবীর বাড়িতে স্বয়ং শ্রী শ্রী বামাক্ষ্যাপা বাবার পদধূলি পড়েছিল। তিনি ছিলেন শিবাবতার। ঠিক তেমনই একই রকমভাবে অবহেলার শিকার সেই ঘাটটি, যেই ঘাটে তারামায়ের ছেলে শ্রী শ্রী বামাক্ষ্যাপা বাবার নৌকোটি ভিড়েছিল সেদিন। মায়ের ভক্ত সত্যময়ী দেবী পুণ্যার্জনের জন্য ওই ঘাটে নিয়মিত স্নান করতেন, যেইখানে শ্রী বামের নৌকা এসে থেমেছিল এবং মায়ের মূর্তির নিমকাঠটি তিনি পেয়েছিলেন। পাড়ার লোক তাকে দাসী পিসি বলে ডাকতেন। তাই পরবর্তীকালে ওই গঙ্গার ঘাটটি দাসী পিসির ঘাট বলে পরিচিতি লাভ করেছে। দাসী পিসির ঘাটও আজ অবহেলার শিকার হয়ে ক্রমশই অবলুপ্তির পথে এগিয়ে যাচ্ছে। এলাকার মানুষের দাবি, যেখানে সাধক ঋষি মনীষীদের সম্মান জানানোর জন্য প্রশাসন বহুবিধ ব্যবস্থা গ্রহণ করেছে, সেইখানে ঐতিহাসিক গুরুত্বের বিচারে এই ঘাটকে রক্ষা করাও আমাদের সবার কর্তব্য সমানভাবে। এইখানে মায়ের পুজোর দিন পাঁঠা বলির পাশাপাশি চাল কুমড়ো বলির একটা প্রথা রয়েছে। তবে পাঁঠা বলির নিয়ম মেনে তাদের 3 মাস বয়সী কোনো পাঁঠাকেই এইখানে মায়ের নিকট বলি দিতে হয়। অনেকে আবার মানত করলে তাদের বাড়িতে এসে পাঁঠা বলি দিয়ে যান। এহেন ঐতিহ্যমণ্ডিত সাধক বামাখ্যাপার পদধূলিধন্য সত্যময়ী দেবীর বাড়ি একদিন অবহেলায় স্মৃতির ভিড়ে হারিয়ে যাবে না তো বন্ধুরা? তাই বন্ধুরা, আমাদের উচিত এই স্থানে গিয়ে যে যা পারি তার সাধ্যমতো দান করা। বাকিটা boro maa এবং গুরুদেবের ইচ্ছা। আসলে বন্ধুরা, boro maa ও তার ছেলের লীলা ঠিক কি তা বোঝা আমাদের কারোর পক্ষে সম্ভব নয়। বন্ধুরা, আজকের এই ভিডিওটি করার পিছনে একটি কারণ রয়েছে, তা হলো এই স্থানের প্রচার করুন। আমি তো করলাম, আপনারাও করুন, যাতে করে আমাদের শাক্ত ধর্মের শক্তিপীঠগুলি রক্ষা পায়। যেমন করে রক্ষা পেয়েছে তারাপীঠ ধাম, মুন্ডমালিনীতলা ইত্যাদি আরও সব শাক্ত মন্দিরগুলি। আমাদের সবার উচিত এরকম সব প্রাচীন ঐতিহ্যগুলিকে বাঁচিয়ে রাখা হিন্দু হয়ে। তাই যেসব বন্ধুরা এই ভিডিওটি দেখার পরে এই মন্দির দর্শনে আসবেন, তারা অবশ্যই এইখানে কিছু দান করে যাবেন নিজেদের সাধ্যমতো। বাকিটা গুরু বামদেবের ইচ্ছা, তিনি তো আছেন তার মায়ের স্থান রক্ষার জন্য, তাই না বন্ধুরা? তো বন্ধুরা, এই ছিল আজকের শ্রীবাম ও বড় মায়ের এক অদ্ভুত লীলা কথা। কেমন লাগলো এই কথা জেনে, কেমন লাগলো এই ভিডিওটি তা কিন্তু নিচে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই এই ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করুন শ্রীগুরু বামদেব বাবা এবং এই স্থানের প্রচারের জন্য, যাতে আরও সবাই বেশি বেশি করে জানতে পারে। চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভবিষ্যতে তন্ত্র শ্রীগুরু বামদেব বাবা তারাপীঠ সম্পর্কে সব থেকে আগে জানতে, সনাতনের জ্ঞান সব থেকে আগে পেতে আমার সঙ্গে আপনাদের প্রিয় knowledge Bangla world ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আপনাদের গুরুত্বপূর্ণ সময় দিয়ে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখার জন্য হৃদয় থেকে ধন্যবাদ।